আমি নিয়ে আসবি, আমি বলে কালো মাগি মুখ আর দেখবোই না।
সরকার তোর বোর মুখ ভালো করতে কই।
এ আমি নিয়ে এসে জায়গা তুমি ভাগ করে দে, তোর বর মুখু আমার বাবা দেখতে যাচ্ছে না।
তোমার ভার কথা শুনেছো? কইলোটা কি দেখেছো?
কিরম লাগে মাঘে মিশে ধরা করতেছে, খুব মজা লাগে।
যেন কাজের হও কালি কয় বেতন দাও, বেতন দাও, বেতনটাকে সুদি আসে।
মনে হচ্ছে যে একটু উঁচু দেখা যাচ্ছে। ঠিক আছে, পাকা
ওরে
আমার ভাষা রেখা হাঁটতেছে।
আমার মারিয়ে ফেলাইলো, তুই দোকানে পেলেন খেলা সুদা।
তোর তোলা
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে?
যে দুটো বান্ধ আর আমার আছে যে চেপারে সে সুতলে উতলে কাটিয়ে গেছে, এটা একটু জাত করে বাঁধে দিয়ে। তুমি বাড়ি কি কোনো খোঁজ খবর রাখো? হ্যাঁ, এই যে আড়াটা কমিয়ে দিতেছে, তুমি কি খোঁজ খবর রাখো? তোমার কি চোখ আছে? আমি তো কিছু করতে গেলি ওই তুতলা মাগে চলে আসবে না কাবুড়ি করতে করতে।
এই তুই কথাটুক করলি কি? ও বড় ভাবি না, তুই তুতলা মাগি করলি তার মানে কি? এই তুতলা মাগির কথা যদি শোনে ও ও হচ্ছে তোর সাথে এখনই নেটা করতে চলে আসবে মানে। আর তুই কিরকম করে কথা কইস? আরে কি হয়েছে ডাকি? তোর আড়া তোর গেনে বাইন্দেছে, তাতে কি হয়েছে? তোমার গায়ে অত ফোটে কি করতি?
কি করবে না তা কি করবে? হ্যাঁ, আমি তো কলি দোষ, আমি যে পরের মেয়ে, তুমি তো বাড়ি ঘরে থাকো না, ও গজা কীর্তি কালাপ।
দামিটা বোঝে না।
তোমার ভাই বউ কি গুলো শুনেছো? আমার কায় চুতলা মাগি, আমার কায় চুতলা মাগি, যে কালা মাগি, আমার কায় চুতলা মাগি, তুমি জমিটা রাতির মাইফে ফেলাও তুমি।
আমি যে বললাম তোকার জন্য তুই কেসর কেসর করিস, কারণটা কি রে? তোকার দ্বারা মিল ঘুরে থাকতে পারলাম না এই বাড়ির মধ্যে।
আমি কলি তো দোষ, তুমি তো বাড়ি ঘরে থাকো না। ওই তোমার কালা মাগি আমার তুতলা মাগি, তুতলা কি করতে কইলো? হ্যাঁ, তুই ওখানে যাবি, দেখ আমি নিয়ে আসবি, আমি বলে কালো মাগি মুখ আর দেখবোই না।
দুঃখে ময়রা যাই আমি, লজ্জাই ময়রা যাই আমি, দুঃখে ময়রা।
শালা কামটা করলে কি শালা? এ সরকার তোর বোর মুখ ভালো করতে কোস, আমি এখন আমি নিয়ে আসতেছি। এই পথ হচ্ছে মাইকে যার যার সীমানা শেষে বসবাস করবে, আর এই সীমানায় জন্য তোর বউ আসে না। ওই নেতা খাচ্ছি তোমার ভালো লাগে না, আমি নামতে আসছি এখন, তুই রেডি থাকিস।
যা যা যাইয়ে আমি নিয়ে আয় গে, তুই যাইয়ে আমি নিয়ে এসে জায়গা তুমি ভাগ করে দে, তোর বর মুখু আমার বাবা দেখতে যাচ্ছে না। যা তুই যে আমি নিয়ে আয়, আমি বাড়ি আসি আজকে, যা যে নিয়ে আয় গে যা। এই ছেলে পেলে দুটো কোনে রে? ও কি কইলে লস্কর ভাই শুনেছিস? ছেলে পেলে দুটো বাড়ি ছেড়ে দিতে কই আজকে? আজকে নেটা বাজিয়ে যাবে, হয় মারামারি হবে, হয় জায়গা জমি ও পাবে, না হলে আমি হবো। ওর বাপের সম্পত্তি ওরও যা ভাগ আছে আমারও আছে, ও যেরকম পাবে আমিও পাবো। কি কইছে বুঝেছিস? ছেলে পেলে দুটো আজকে বাড়ি রাখবি।
তোমার ভার কথা শুনেছো? কইলোটা কি দেখেছো? তুমি তো বাড়ি থাকো না, আমি তো কলি খাই দোষ, ওই তুতলা মাটির মুখ ভালো না, বুঝেছো? ওই যে এখন আমি নিয়ে আসছে যে জমি মাপতে জাগা জমি রীতি রকম আর দুই ছেলের বুঝ করে দিবা, ওই তুতলা মাটির মুখ আমার দেখতে চাই না।
ও লস্কর হবে নাকি? কি আছে তো? হ্যাঁ আমি লস্কর, ওই সরকারের সাথে জ্ঞান জাম বেঁধেছে জমা যাচ্ছি নে, তুই এখন তাড়াতাড়ি ছিল আমার বাড়ি পারে উঠোন ভাগ করতে হবে।
আরে আমার তো ইম্পর্টেন্ট এক জায়গায় কাজ আছে, আমি তো সেনে চলে যাচ্ছি।
তোর ইম্পর্টেন্ট কাজের গোষ্ঠী আমি মারি নে, তুই আমার বাড়ি চলে তাড়াতাড়ি জমি ভাগ করবে।
ও লস্কর, তাহলে আমি আসছি আসছি আসছি, তুমি দাঁড়াও আমি চলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে।
আরে চল ওই লস্করের বাড়ি চল, ওই লস্কর আবার একটু ফাইনাল যদি আছে, যদি না যায় পরে আমাদের আবার সমস্যা আছে।
চলো
চল চলো যাই। ও লস্কর ভাই, ওই চলে আসি আমি, তুমি কোনে?
শুনেছো? ওই যে আমিন নিয়ে চলে আইছে, ওই সে নাইনটি আমিন নিয়ে আইছে। তোমার তো গুণ নেই ভালো আমিন নিয়ে আসা। ওই যে সে নাইনটি, সে নাইনটি নিশ্চয় ধরে নিয়ে আসে। এর আগের বার কেরাম মাপ দিয়ে দিয়েছিল, তোমার মনে আছে না? হ্যাঁ, ভালো একটা আমিন নিয়ে আসতে পারো না? সে নিশ্চয় আমি ধরে নিয়ে আসে আমার বাড়ির ঘরে।
এর ভিতরে কিরবির কিরবির করে রে।
এ শালা, ও সুবাতে মামু হয় না, আর নিশ্চ নিশ্চ করিস কে? আরে ও সুবাতে তো মামু হয়, তোর তো মামা শ্বশুর হয়। আরে মুখটা কি কোনোদিনও কি ভালো হবে না নাকি? আরে মানুষ দেখলি নিশ্চ, মানুষ দেখলি এ ও আইসে জমির বেটা মাপ শুরু হোক। ভাই কই, ভাই ডাক দিক।
কিরম লাগে মাঝে মিনিটে ধরে করতেছে, খুব মজা লাগে। না আইনকে নিয়ে আসি, ওটা জমি মা হবে শালা। এ সরকার, এ আমি নিয়ে আসি, তোর বলছে জমা যাচ্ছি না ভাগ ভাগ করে আমি নিয়ে আসি, ভাগ করে দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ মাইপিয়ে দাও, জমি তোমারও সমান ভাগ আমারও সমান ভাগ। আমি নি কও নিয়ে এসে জমি আছে সমান ভাগে ভাগ করে দিতি। দরকার হয় কাটা তারে বেড়া তুলে দে, দরকার হয় তুই পাঁচিল তুলে দে, তারপরে জায়গা জমি তুই আমার ভাগ করে দে। তোর ওই তুতলাবর কথা আমারও বেশি ভালো লাগে না, আমারও বড় ভালো লাগে না। তুই হচ্ছে যে পাঁচিল তুলে দিবি।
বেশি কথা করে তোর মুখ বাড়ি হয়ে দিবা নে, তোর কালা ফাটালি তো তুই চাইতে খাস। তোর সাথে তোর বোর কথা শুনে তো আসছে সংসারে তোর এত জ্ঞান দাম জ্ঞান দাম হ্যাঁ সংসারে।
এ শালা, আমি আমার বউ কালা, আমি বউর মেকআপ করে আমি চাইতে খাই, তাতে তোর সমস্যা কি? তোর বউ যে কথা কথা গেলে যখন তুতলায় ফেলে দেয় তখন তো আমি তো কিছু কইনি। তুই এত ভগবান না করে বেশি কথা বলে তোর খাবা মান দেখছি না, আমি গেছে কায়দা করে দেখছি না, ভাইটাই মানবো না আজকে। শালা তুই আমি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আসে তুই মাপে কোনো কথা শুনতে চাই না। এই ক আমি নিয়ে আসতে, আমার আর সহ্য হচ্ছে না।
আমার এক হাত জমি তো কম না পড়ে, বুঝেছিস?
নিয়ে আয়, আমি নিয়ে আয় শালা, নিয়ে আয়।
আমি আমি তোর কাছে চুরি ছেড়ে পারে, আমার এক হাত জমি তো কম পড়ে না দিলাম।
ফাইজলামি লাগাইছো তুমি, বড় ভাই ফাইজলামি লাগাইছো।
হুম,
এই দেখ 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 কি করতেছে, এখন মশা মারবে না আমাকে ধীরে। এই না তুই এদিকে আয় তাড়াতাড়ি, ও ভিতরে ভিতরে বের কর।
কোন জায়গা জমি মাপতে হবে?
এ লম্বা লম্বা উচ্চনটা ভাগ করে দে।
ও এনে মাপতে হবে।
হ্যাঁ
আরে পান্ডা তো শুনি, পান না খেলে তো আবার আমার মাপ তো ঠিক হবে না। নি পান্ডা দে, পান্ডা খেয়ে নি।
ভালো করে মাপিয়ে দিয়েছি রে।
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জমা বাড়ি গাড়ি সাথে না যাবে।
তোর কি এই ভিতর দিকে গেলাম? হরে তুই তো আমার সাথে দশ বছর থেকে রয়েছিস, তাই এই শিখেছিস? হ্যাঁ, খালি বেকা হয়ে হাঁটি মারিস।
বোঝে না কাজের হও, খালি কয় বেতন দা বেতন দা, বেতনটা কি সুদি আসে? হ্যাঁ
ও মামু, টাকা পয়সা দিয়ে ভালো একটা তুমি হাম্বিল পুষতে পারো না, এই নাতার ফাতার তুমি কি করতে বসো?
হ্যাঁ
আর এই নাতার ফাতার পোষো, পুষে দুনিয়ার জায়গা জমি মাপিয়ে বেড়াও, আর দুনিয়ার জায়গায় আসলে কাম ঠাপাই বেড়াও। আজকে আমার বাড়ির মধ্যে আসলে কাম ঠাপালে তোমারও কলাম মামু মানবো না, তোমারও সেটা মাটা চড়িয়ে তক্তা করে দিবান আজকে।
ভাগ্নি আমার কথাটা কইল কি? হ্যাঁ, আমার নাতি সলটা এরকম করে কইলো। আমার নাতি সল না হলেই ওর আমি কবে দূর করে দিতাম। আমার নাতি সল হয় দিলে ওর আমি কিছু কইনি, সবসময় আমার কাছে কাছে রাখি, যত কাজটা শিখছি তত ভবিষ্যতে কিছু করে খেতে পারে। ও তো হাঁটা চলার নঙ্গ ভালো না, হাঁটতে গেলে বেকা এ হাঁটে। আরে আমার সে খতিয়ানটা বাইরে কর,
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জমা বাড়ি গাড়ি সাথে না যাবে।
আরে ভিতরে বাইরে কর, ভিতরটা হ্যালো, এই ভিতরটা নিয়ে ও সোজা ধর, কাজ কাম করা শিখেছ, যাতে ভবিষ্যতে তাকে ভাত করে খাতে পারে।
না না পড়ে গেছি।
ওই দেখো, ওই দেখো, পায়ে পায়ে তাড়িয়ে লেগে পড়িয়ে গেছে। কলাম তো ওর হাঁটা খারাপ, আর ও পড়ে ওখানে শুয়ে রয়েছে।
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, জমি জমা বাড়ি গাড়ি সাথে
এই লস্কর ভাই, ধরো শুনি।
নমস্কার তোর ভাই।
না যাবে।
ধর।
জমি জমা বাড়ি গাড়ি সাথে না যাবে।
মামু কাজটা করলাম খুব ভালো করে দিবা করলাম, আগের বের এসে কি করে দেখিলে মনে আছে তো, ওইরকম যেন না হয়।
ও সরকারের জমি যদি মনে হচ্ছে যে একটু উঁচু দেখা যাচ্ছে, এই ফিতাটা একটু এদিকে সরা। এটা তো একেবারে সঠিক পাকা জায়গা। এই সরকার, এটা খুঁটে নিয়ে আয়, খুঁটে নিয়ে আনে পথ,
ভাই দেখছে
আনে পথ।
জায়গা এদিক যাবে, এদিক যাবে।
কি করতে এদিকে আসবে, এদিকে তো ঠিক আছে মনে হয় ঠিক আছে না, মামু কয়ে দিল না এই জায়গায় তো ঠিক আছে, তুই আবার এদিকে নিয়ে আসছিস না।
ওনে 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 ঠিক আছে, পাকা আঠা
ওরে পাকা এক হাত, তুই দেখতে পাচ্ছিস না, তোর এদিকে দেখা এক হাত, তোর এদিকে দেখা এক হাত, তুই এদিকে ঠেলতিস কি করতি?
দেখাও
ভালো করে বুঝে নিয়ে কিন্তু, ভালো করে বুঝে নিয়ে, নাই তো ছাড়িয়ে দেবো না একটারও কিন্তু আমি।
মামু অসিলে কাজ করে না জানো, তুই আমার কাছে দে, তুই তো খুঁটো মারবি না আমি জানি। এই দেখা মামু,
হ্যাঁ, এ জায়গায় মারো।
ওনা খুঁটো কোনা বুঝতেছে বুঝলাম না।
আবার কিছু করো না কেন?
এই এই খুঁটো হেনে আসবে, এই খুঁটো হেনে আসবে, মামু কইলো না, তুই দেখলি না শুনলি না, এই খুঁটো হেনে থাকবে।
আমি আমি যেটা খাবো সেইটাই।
এর ভিতরে কোনো যাইছে, এটা তো জমি জমার কেস, আমরা এখন ফাঁকায় থাকি, ওরা যা করে করুক। চল
তুই আমার গায়ে হাত দিলি, আমার ছেলে পেলে কি কম আছে রে? হ্যাঁ, বুড়া বয়সে থাকতে জন্ম তো, আর ওই শালা আমার গায়ে হাত দেয়, আর সেটা আমার টাকা লাগে।
হ্যাঁ, ওর মাথা আমার মাথা রেখা হাত দিছে, ওই চুতলা মাগির আমি ঝাঁটা দেবো বাইরে দিবানে। হ্যাঁ, জগা জমিনে তালছা শুরু করেছো। হ্যাঁ,
শুয়োরের বাচ্চা, তুই দোকানে মরে থাক, তোর চাচা লস্কর আমার মারিয়ে ফেলাইলো, তুই দোকানে পেলেন খেলা সুদা। শুয়োরের বাচ্চা পয়দা করেছে আমি একটা। তোর বাচ্চা
ওরা তো না দিতে মনে নেই।
Bye bye, tata, good bye, Gaya.
চাচা কি হয়েছে?
দেখছিলি আমার ছেলেটা কি করলো রে? ওই লস্কর কি করলো? হ্যাঁ,
তুই শুনবি আমার কাছে, তুই আমার কাছে শুনবি বাড়ি কি হয়েছে, তুই লস্করের কাছে শুনতে গেলি কা?
তোর জন্য আজকে আমি একটা আয় চলে আয়, জমি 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 দিয়ে দিবানে, জমি দিয়ে দিবানে, দেখেছিস?
দেখে ছেড়ে দেবো, তোমারও দেখে ছেড়ে দেবো, জমি তোমারও দেখে দিবানে।
ছাপ্পা বসাই দিবানে রে, বুঝেছিস?
শালা ওই বইয়ের মাথায় আগুন ধরে তোর পাশা বুড়াই দিবে শালা। আই শালা, আই শালা।
তোমার দিবানে, তোমার দিবানে।
ও সুমেন্দি, সুমেন্দি, ও শালা, শালা তুমি চাষতো ভাই নামে কলঙ্ক শালা, শালা আমি বাড়ি নাই, শালা তোমার বাপ ধরে মারিয়েছে আমার বাপের শালা, শালা তুমি এত ঠিক লোককে কি মনে করে আসিও শালা।
তোমার বাবার খাইসলাত খারাপ আছে, তোমার বাপ কিছু জানে না করে না, ও এমনি আমার বাপের মারিয়েছে, তোমার বাপ হেনা আইল দিছে, তোমার খাবা মানে শালা, তুমি কি বিয়াত বাড়ি।
এই শালা, এ তুই কি ভাবেছিস এই পলো দিয়ে তোর মুখ টুক আটকায় খাপাবো শালা আজকে? তুই ভাই নামের কলঙ্ক শালা, তোর এইটা দিয়ে একবার তোর আটকায় তোর তোর শালা তোর একবার তোর তোর ই করে দেবো শালা, তুই কি ভাবেছিস?
এ সরকার তুই বেশি বাড়িস নে, এ হাত খেটে তো মাথায় বাড়ি মারি আর ভাই দিবানে, সদর হাসপাতাল ভর্তি মানে সাত দিন দিল।
এই দাঁড়াও, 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 এই সরকার, এই লস্কর, এই তোমরা এত জ্ঞান করতেছ কি করতি? তোমরা থামো।
এই দেখো শাক রেতে কাজ দেখো খেল তো তো থেসে গেলে। হ্যাঁ, আমার জ্বালায় আমি বাঁচতেছি না।
এ বাবা, আমার মাথা মাথা মনে হয় থুনি গো, আমার মনে হয় আমি গিরে কেটে খাওয়া হয়ে যাবে। আরে আরে
বাবা,
এই এখানে হচ্ছে নাকি? আমি তো কিছু বুঝতে পারলাম না।
না না, হ্যাঁ হচ্ছে এটা কি?
ওরে যা হয় হোক, চল আগে জীবনটা বাঁচাই।